আমি আমি আর পারছি না মহারাজ, আমার পেটে আমার পেটে প্রচন্ড ব্যথা হচ্ছে।
কিন্তু মহলে যেতে তো আমাদের এখন অনেক সময় লাগবে। এখন কি করি তাহলে?
আমি আমি আর ব্যথা সহ্য করতে পারছি না।
প্রহরী, আশেপাশে যে কোনো লোকালয়ে নিয়ে চলো তাড়াতাড়ি, রানীর অবস্থা ভালো না। এই যে শুনছো, বাড়িতে কেউ আছো? এই যে শুনছো?
এ কি মহারাজ, আপনি আপনি এই ঝড় বৃষ্টির মধ্যে আমার বাড়িতে?
অনেক বিপদে পড়ে তোমাদের বাড়িতে এসেছি। সাধু বাবার কাছ থেকে ঘুরে আসতে আমাদের অনেক রাত হয়ে গেছে। এদিকে তোমাদের রানীমার প্রসব বেদনা শুরু হয়েছে, তাড়াতাড়ি কিছু একটা করো।
হ্যাঁ দেখছি। রাধিকা, রাধিকা, তাড়াতাড়ি বাইরে এসো।
কি হয়েছে?
রানীমার প্রসব বেদনা শুরু হয়েছে, তাড়াতাড়ি রানীমাকে ভেতরে নিয়ে যাও।
আসুন রানীমা, আসুন।
কাঠুরিয়া, অনেক সাধনার পর রানীর গর্ভে সন্তান এসেছে। হ্যাঁ, এখন রানীর কিছু হয়ে গেলে আমাদের সব স্বপ্ন ভেঙে চুরে চুরমার হয়ে যাবে।
চিন্তা করবেন না মহারাজ, দেখবেন ভেতর থেকে নিশ্চয়ই সুসংবাদ আসবে।
তাই যেন হয় কাঠুরিয়া।
এই যে শুনছো, তুমি একটু ভিতরে আসো। ওগো, সর্বনাশ হয়ে গেছে, রানীমা তো মৃত বাচ্চার জন্ম দিয়েছে।
কি, মৃত বাচ্চার জন্ম দিয়েছে? কিন্তু রানীমা কি তা জানে?
না, রানীমা এখনো জানে না। বাচ্চা প্রসবের আগেই রানীমা অজ্ঞান হয়ে গেছে। ওগো, এত বড় দুঃসংবাদ মহারাজকে দেবে কি করে?
হ্যাঁ, আমিও তাই ভাবছি। মহারাজ আর মহারানী অনেক সাধনার পর রানীমার গর্ভে এই সন্তান এসেছিল। এখন মহারাজ এই সংবাদ জানলে সে অনেক কষ্ট পাবে। বুঝতেই পারছি না এখন কি করি। আচ্ছা, এক কাজ করলে হয় না? আমাদের সন্তানেরও বয়স তো মাত্র তিন দিন। আমরা যদি মহারাজকে আমাদের সন্তান দিয়ে দিই।
এসব কি বলছো? আমি কেন আমার সন্তানকে অন্যের কাছে দেব?
শোনো, আমরা গরিব, আমাদের সন্তানকে সারা জীবন কষ্ট করে খেতে হবে। আর যদি আমাদের সন্তান রাজপরিবারে বড় হয় তাহলে সেও একদিন রাজা হবে।
না না, আমি আমার সন্তানকে দেব না। আমি মা হয়ে কি করে আমার সন্তানকে অন্যের হাতে তুলে দেব?
পাগলামো করো না, এটাই সুযোগ, এমন সুযোগ আর আসবে না। তাছাড়া আমরা কি করে মহারাজকে এমন দুঃসংবাদ দেব? তুমি কি মহারাজকে এমন দুঃসংবাদ দিতে পারবে?
আঠারো বছর পর যখন মহারাজ নিজের সন্তানের মুখ দেখবে, আমরা কি করে তাকে মৃত সন্তান দেখাবো? তারপরও যদি তুমি তোমার সন্তানকে না দাও, তাহলে রানীমাকে জাগাও, তাকে বলো সে মৃত বাচ্চার জন্ম দিয়েছে।
না না, আমি রানীমাকে এমন কথা বলতে পারবো না।
তাহলে আর বেশি ভেবে লাভ নেই, রানীমার বাচ্চাকে সরিয়ে ফেলো। আমি আমাদের বাচ্চাকে মহারাজের কোলে তুলে দিচ্ছি। মহারাজ, ভেতরে আসুন।
এ আমার সন্তান।
হ্যাঁ মহারাজ, রানীমাই পুত্র সন্তান জন্ম দিয়েছেন। এটাই আমাদের রাজকুমার।
আজ আমার সবচাইতে খুশির দিন কাঠুরিয়া, আমি কোনোদিন এত খুশি হইনি। রাধিকা, রানীর অবস্থা কেমন?
মহারাজ, রানীমা সন্তান জন্ম দিতে গিয়ে অনেক কষ্ট পেয়েছে, তাই এখনো জ্ঞান ফেরেনি। আপনি চাইলে রানীমাকে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, আমি সবাইকে এখনই মহলে নিয়ে যাব। তোমরা একটু তোমাদের রানীমাকে গাড়িতে তুলে দাও।
রাজা ও রানী কাঠুরিয়ার সন্তানকে নিজের সন্তান মনে করে বড় করতে থাকে আর তার নাম রাখে বিজয়। বিজয় যতই বড় হতে থাকে তার মধ্যে অহংকার বাড়তে থাকে। সে গরিব প্রজাদের একদম সহ্য করতে পারে না। একদিন বিজয়ের সামনে কয়েকজন গরিব প্রজা সাহায্যের জন্য রাজার কাছে এসে হাজির হলো।
কি ব্যাপার, তোমরা এই অসময় এখানে কেন?
মহারাজ, আমরা অনেক গরিব, এবছরে চাষবাস করার মতো সামর্থ্য আমাদের নেই। আপনি যদি কিছু সাহায্য করতেন তাহলে আমরা কয়টা ফসল ফলাতে পারতাম।
পিতাজি, এই গরিব প্রজারা কেন মহলে প্রবেশ করে? আপনি এদের ভেতরে আসার অনুমতি দেন কেন?
এসব কি বলছো বিজয়? গরিব প্রজারা কি মানুষ নয়? তারা আমার কাছে একটু সাহায্যের জন্য এসেছে, এটা তাদের অধিকার। আপনারা রাজকুমারের কথায় কিছু মনে করবেন না, আমি আপনাদের সাহায্য করব।
না না মহারাজ, রাজকুমার তো এখন অনেক ছোট, তার কথাই কি মনে করব? তাছাড়া আপনি হলেন আমাদের চোখের মণি। আপনি যেভাবে আমাদের খেয়াল রাখেন, রাজকুমার বড় হয়ে সেও আমাদের এমন ভাবেই খেয়াল রাখবে।
মন্ত্রী, এদেরকে কিছু অর্থ দিয়ে দাও, যাতে এরা সবাই ফসল ফলাতে পারে।
পিতাজি, এসব আমার একদমই ভালো লাগে না। এরা গরিব ছোট লোক হয়ে সবসময় আপনাকে বিরক্ত করে।
শোনো বিজয়, আমি যেমন তোমাকেও তেমন হতে হবে। তোমাকেও রাজ্যের প্রজাদের দায়িত্ব নিতে হবে, আর এটা একজন রাজার দায়িত্ব। এগুলো তোমাকে শিখতে হবে।
না, আমি কখনো আপনার মতো হতে পারবো না। আমি এই গরিব প্রজাদের কখনো এইভাবে সাহায্য করতে পারবো না।
শুনলে রানী, তোমার পুত্র কি বলে গেল?
মহারাজ, ও এখনো অনেক ছোট, বড় হলে সব ঠিক হয়ে যাবে।
তাই যেন হয়। আমার রাজ্যের প্রজারা আমার কাছে আমার পরিবারের মতো, আমি তাদের কষ্ট সইতে পারবো না।
ও নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, সময় হলে এমনিতেই সব ঠিক হয়ে যাবে।
এভাবে কেটে যায় আরো বারোটা বছর। এখন বিজয় পূর্ণ যুবক। একদিন বিমল ও রাধিকা তাদের সন্তান অমলকে নিয়ে রাজমহলে হাজির হয়।
আরে কাঠুরিয়া তোমরা, তা কেমন আছো সবাই?
অনেক ভালো আছি মহারাজ।
তোমাদের সাথে এই ছেলেটাকে?
মহারাজ, এ আমার ছেলে অমল।
বাবা বাবা, সুন্দর নাম রেখেছে তো। এবার বলো, কি মনে করে এখানে এসেছো?
মহারাজ, আপনার কাছে একটা অনুরোধ নিয়ে এসেছি।
বলো কি? এর আগে আমি তোমাদের কত সাহায্য করতে চেয়েছি, কিন্তু তোমরা তা নাওনি। এখন কি অনুরোধ নিয়ে এসেছো বলো?
মহারাজ, আপনি যদি আমার ছেলেটাকে একটা চাকরি দিতেন তাহলে ওর আর কষ্ট করে বন থেকে কাঠ কাটতে হতো না।
এই কথা, ঠিক আছে, আমি তোমার ছেলেকে চাকরি দেব। অমল, তুমি কি কি শিখেছো?
মহারাজ, আমি নিজে চেষ্টা করে কিছুটা তীর তলোয়ার চালানো শিখেছি, আর বনের এক গুরুজির কাছ থেকে কিছু বিদ্যা অর্জন করেছি।
তাহলে তো তোমার মধ্যে সব গুণই আছে। ঠিক আছে, আপাতত তুমি সবসময় আমার কাছেই থাকবে। আমি তোমাকে পরীক্ষা করে একটা নির্ধারিত কাজে লাগিয়ে দেব।
মহারাজ, রাজকুমারকে তো দেখতে পাচ্ছি না, সে কি মহলে নেই? কতদিন হলো রাজকুমারকে দেখি না।
হ্যাঁ, সে ভিতরে আছে। প্রহরী, রাজকুমারকে এখন এখানে আসতে বলো।
আমাকে ডেকেছেন পিতাজি?
হ্যাঁ, ডেকেছি। দেখো তো এদেরকে চিনতে পারো কিনা।
কি যে বলেন পিতা, এসব গরিব অসহায় প্রজাদের চিনে রাখার মতো সময় কি আমার আছে নাকি? হ্যাঁ,
চুপ করো। তুমি জানো এদের জন্য সেদিন তোমাদেরকে বাঁচাতে পেরেছিলাম? এরা না থাকলে সেদিন তুমি, তোমার মা কেউই বাঁচতে পারতে না।
সেদিন বাঁচিয়েছিল বলে কি আমি কি সারা জীবন তাদের সামনে মাথা নত করে থাকবো নাকি? শুনুন পিতাজি, প্রজারা সব সময় প্রজাই হয়, আর রাজা সব সময় রাজা।
তোমরা ওর কথায় কিছু মনে করো না, ও ছোটবেলা থেকেই এমন। আমি ওর মন থেকে কিছুতেই এই অহংকার দূর করতে পারছি না।
মহারাজ, রাজকুমার হয়তো জানে না অহংকার মানুষের বিপদ ডেকে আনে। তবে চিন্তা করবেন না, সে যেদিন সেই বিপদের সম্মুখীন হবে সেদিনই সে সব বুঝতে পারবে।
তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি অনেক জ্ঞানী। তুমি কাঠুরিয়ার ঘরে থেকে যা শিখেছ, বিজয় মহলে থেকেও তা শিখতে পারেনি।
মহারাজ, তাহলে এবার চললাম।
হ্যাঁ যাও, আর অমলকে নিয়ে কোনো চিন্তা করো না, আমি ওকে উপযুক্ত কাজে লাগিয়ে দেব।
অমল কিছুদিন রাজার সঙ্গে থাকার পর রাজা অমলের বুদ্ধিমত্তা দেখে অমলকে রাজ্যের হিসাবের দায়িত্বে রেখে দেয়। একদিন বিজয় অমলের কাছে খাজনার ব্যাপারে জানতে আসে।
অমল, এ বছরে খাজনার হিসাব বলো।
রাজকুমার, খাজনার ব্যাপারে মহারাজ তো বলতে নিষেধ করেছে।
অন্যকে বলা নিষেধ থাকলেও আমার জানার অধিকার আছে। বলো, এ বছরে কয় শতাংশ খাজনা আদায় হয়েছে বলো?
এ বছর মোট সত্তর শতাংশ খাজনা আদায় হয়েছে, আর বাদ বাকি খাজনা মহারাজ মওকুফ করেছেন।
কি, ত্রিশ শতাংশ খাজনা মওকুফ করেছে? এভাবে চললে তো কয়েকদিন পর আমাদের পথে বসতে হবে। দাও, বাকি তিরিশ শতাংশ খাজনা আদায় না হওয়া তালিকা দাও, আমি নিজে খাজনা আদায় করব।
কিন্তু রাজকুমার, মহারাজ ওই সকল গরিব প্রজাদের খাজনা তো মাফ করে দিয়েছে, কারণ তাদের খাজনা দেওয়ার মতো সামর্থ্য নেই।
কার সামর্থ্য আছে আর কার নেই তা আমি দেখব। তুমি আমাকে তালিকা দাও।
ক্ষমা করবেন রাজকুমার, তালিকা দেওয়ার অনুমতি আমার নেই।
অমল, আমি এই রাজ্যের রাজকুমার হয়ে তোমাকে আদেশ করছি, তালিকা আমার হাতে দাও বলছি।
জো হুকুম রাজকুমার। বিজয় তালিকা নিয়ে মহল থেকে বের হলে অমল দ্রুত রাজার কাছে এসে খবর দেয়। মহারাজ, রাজকুমার বিজয় খাজনার বাকি তিরিশ শতাংশ তালিকা নিয়ে রাজ্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে।
বলো কি, তাহলে তো সর্বনাশ হয়ে গেছে। যে সকল প্রজাদের খাজনা বাকি আছে তাদের কারো খাজনা দেওয়ার সামর্থ্য নেই, আর খাজনা না দিতে পারলে বিজয় তাদের উপর অনেক অত্যাচার করবে। চলো চলো, এখনই আমাদেরকে সেখানে যেতে হবে।
চলুন মহারাজ। এদিকে রাজকুমার বিজয় গরিব প্রজাদের কাছে খাজনা আদায়ের জন্য তাদেরকে অনেক মারধর করতে থাকে।
বল, খাজনা দিবি কিনা বল?
মেরো না, মেরো না বাবা, আমাদের খাজনা দেওয়ার মতো সামর্থ্য নেই, এই জন্য মহারাজ আমাদের খাজনা মকুব করেছে।
বাবা? আমি তোর কোন বাবা? তোর সাহস হয় কি করে রাজকুমারকে বাবা বলার?
ও ওরে বাবা, আমার ভুল হয়ে গেছে রাজকুমার, আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা? তোদের কোনো ক্ষমা নেই।
দাঁড়াও বিজয়, ওদেরকে আর একটা আঘাতও করবে না, এটা আমার হুকুম।
কিন্তু পিতাজি, এরা তো এখনো খাজনা পরিশোধ করেনি। এমন ভাবে চললে তো আমাদের পথে বসতে হবে, রাজকোষ ফাঁকা হয়ে যাবে।
সেসব আমি দেখব, তুমি ওদের কাছে ক্ষমা চাও।
না, আমি এই গরিব ভিখারিদের কাছে ক্ষমা চাইতে পারবো না।
এরপর কয়েকদিন কেটে যায়। হঠাৎ রাজকুমার বিজয় অসুস্থ হয়ে পড়ে। তার শরীরের বিভিন্ন জায়গা অবশ হতে থাকে। রাজকুমার তার কথা বলার শক্তি হারিয়ে ফেলে। অনেক চিকিৎসক কবিরাজ মিলেও রাজকুমারের এই রোগ ভালো করতে পারছিল না। রাজকুমারের এমন অবস্থা দেখে রানী অনেক ভেঙে পড়ে।
মহারাজ, এ কি হলো? আমাদের একমাত্র পুত্রের কি এমন হলো যে কোনো কবিরাজ হাকিম তার রোগের চিকিৎসা করতে পারছে না?
আমি তো কিছুই বুঝতে পারছি না রানী। তবে আর কিছুক্ষণ পর জ্যোতিষী আসবে, সে আমাদের শেষ ভরসা। সে যদি বিজয়ের রোগ ধরতে পারে তবেই আমরা কিছু করতে পারবো।
মহারাজ, আপনি আমার সন্তানকে কি করে ভালো করবেন জানি না, কিন্তু আমি আমার সন্তানকে হারাতে পারবো না, হারাতে পারবো না আমি।
কেঁদো না রানী, আমাদের সন্তানের কিছুই হবে না। ওই তো ওই তো জ্যোতিষী এসে গেছে। দেখুন দেখুন জ্যোতিষী, আমার পুত্রের রোগ কেন ভালো হচ্ছে না?
দেখছি মহারাজ। মহারাজ, রাজকুমারের যে রোগ হয়েছে তার কোনো ঔষধ নেই। আমার জ্যোতির্বিদ্যা বলছে এই রোগের একমাত্র ওষুধ সেবা। কারো যদি এমন রোগ হয় তাহলে তার বাবা মা নিজ হাতে সন্তানের সেবা করলে এই রোগ এমনিতেই ভালো হয়ে যাবে।
সত্যি বলছেন জ্যোতিষী? আমি আর মহারাজ মিলে আমাদের সন্তানের সেবা করলে এই রোগ এমনিতেই ভালো হয়ে যাবে?
হ্যাঁ মহারানী, আপনারা যেহেতু রাজকুমারের পিতা মাতা, সেহেতু আপনারা তার সেবা যত্ন করলে কয়েকদিনের মধ্যেই রাজকুমার সুস্থ হয়ে উঠবে।
ঠিক আছে, আমরা দুজন মিলেই আমাদের পুত্রের সেবা করব।
মহারাজ, এবার অনুমতি দিলে আমি যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেতে পারেন।
এরপর কয়েকদিন কেটে যায়।
মহারাজ আমাকে তলব করেছেন।
এ কি জ্যোতিষী, আমরা দুজন মিলে আমাদের বিজয় সেবা যত্ন করছি, কিন্তু কিছুতেই তো বিজয় সুস্থ হচ্ছে না। দিনে দিনে সে আরো বেশি অসুস্থ হয়ে পড়ছে। এখন তো সে চোখের পাতা পর্যন্ত খুলতে পারছে না।
মহারাজ, আমার জ্যোতির্বিদ্যা কখনো ভুল হতে পারে না। আপনি অভয় দিলে একটা কথা জিজ্ঞেস করতে চাই।
ঠিক আছে, নির্ভয়ে বলো কি বলতে চাও।
মহারাজ, রাজকুমার বিজয় কি আপনাদের নিজের সন্তান?
এসব কি বলছো জ্যোতিষী? এত বড় কথা বলার সাহস কি করে হয় তোমার?
অপরাধ ক্ষমা করবেন মহারাজ, আমি রাজকুমারের জন্মকুণ্ডলী দেখেছি, তার সাথে আপনাদের কারো জন্মকুণ্ডলীর মিল নেই। আপনি চাইলে একবার সেই ধাত্রীকে জিজ্ঞেস করতে পারেন।
মহারাজ, জ্যোতিষী এসব কি বলছে? বিজয় আমাদের সন্তান না?
তুমি ভেঙে পড়ো না রানী, বিজয় আমাদেরই সন্তান। আমি এখন ওই কাঠুরিয়া তার স্ত্রীকে এখানে নিয়ে হাজির করছি। প্রহরী, দ্রুত কাঠুরিয়া বিমল ও তার স্ত্রীকে এখানে হাজির করো।
নমস্কার মহারাজ, এত জরুরি তলব করার কারণ জানতে পারি? অমলকে কিছু ভুল করেছে?
না, অমল ভুল করেনি, তোমাদের ডাকা হয়েছে অন্য এক জরুরি কাজে।
আদেশ করুন মহারাজ, আমাদের কি করতে হবে?
কিছু করতে হবে না, শুধু সত্য বলতে হবে। এবার বলো, বিজয় কার সন্তান?
মহারাজ, রাজকুমার বিজয় তো আপনাদের সন্তান।
সত্য বলো, নয়তো কারো ঘাড়ে মাথা থাকবে না।
মহারাজ, বিজয় বিজয় আমাদের সন্তান।
কি, বিজয় তোমাদের সন্তান? তাহলে আমাদের সন্তান কোথায়?
মহারাজ, সেদিন রাতে রানীমা মৃত বাচ্চার জন্ম দিয়েছিল। আর রানীমাকে দেখে আমি সেদিন বুঝতে পেরেছিলাম রানীমা আর কখনো মা হতে পারবেন না। কিন্তু আপনারা সেই খবর পেয়ে কষ্ট পাবেন বলে আমরা আমাদের সন্তানকে আপনাদের হাতে তুলে দিয়েছিলাম।
কি, তোমরা আমাদের সুখের জন্য নিজেদের সন্তানকে আমাদের হাতে তুলে দিয়েছিলে?
হ্যাঁ মহারাজ।
কিন্তু তোমরা তো সেদিন তোমাদের সন্তানকে আমাদের কাছে দিয়ে দিয়েছিলে, তাহলে অমল আসলো কোথা থেকে? মহারাজ, সেই রাতে আপনারা আমাদের সন্তানকে নিয়ে আসার পর আমরা আপনাদের মৃত সন্তানকে জঙ্গলে পুঁতে রাখার জন্য যাচ্ছিলাম। ওগো, বাচ্চাটা তো এখনো বেঁচে আছে।
হ্যাঁ, তাই তো দেখছি। তাহলে এখন কি করব? মহারাজ তো নিজের সন্তান ভেবে আমাদের সন্তানকে নিয়ে গেছে, তাহলে এখন কি করব?
ওগো, এখন এই বাচ্চা মহারাজের কাছে নিয়ে গেলে তো তিনি আমাদের ভুল ভেবে বড় শাস্তি দিতে পারেন। আমার কিন্তু অনেক ভয় লাগছে।
ভয় পাওয়ার কিছুই নেই। আমাদের সন্তান যেমন মহারাজের কাছে বড় হবে, তেমনি মহারাজের সন্তান আমাদের কাছে বড় হবে। এখন থেকে এই আমাদের নিজের সন্তান।
তার মানে অমল আমাদের সন্তান?
হ্যাঁ মহারাজ, অমল আপনাদের সন্তান আর বিজয় আমাদের সন্তান। মহারাজ, এখন বিজয় বাবুকে ওরা নিয়ে গিয়ে সেবা যত্ন করলে সে সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার সন্তানকে নিয়ে যাব। মহারাজ, আপনি অনুমতি দিন, আমরা আমাদের সন্তানকে এখনই নিয়ে যাব।
হ্যাঁ, অনুমতি দিচ্ছি, কিন্তু যতদিন না ও সুস্থ হবে ততদিন তোমাদের কাছে থাকবে। আর বিজয় যখন সুস্থ হবে তখন সে আমাদের কাছেই থাকবে।
কেন মহারাজ, বিজয় তো আপনাদের নিজের সন্তান নয়?
হ্যাঁ, নিজের সন্তান না, কিন্তু আমরা ওকে নিজের সন্তান বলে মানুষ করেছি। ওর ক্রোধ, ওর খামখেয়ালি সবকিছু আমরা সহ্য করেছি। তাই আমি চাই বিজয় আমাদের সন্তান হয়েই থাকুক। আর অমলকেও আমি ফেলবো না, ওদের দুজনেরই থাকবে এই রাজ্যের ওপর সমান অধিকার।
জি হুকুম মহারাজ।
বিমল রাধিকা বিজয়কে নিয়ে গিয়ে সেবা যত্ন করতে থাকে। কিছুদিন পর বিজয় পরিপূর্ণ সুস্থ হয়ে ওঠে, কিন্তু এর মধ্যেই বিজয় জানতে পারে সে গরিব কাঠুরিয়ার ছেলে, যার কারণে বিজয়ের মধ্যে থেকে অহংকার চিরতরে দূর হয়ে যায়। এরপর বিজয় রাজা রানীর কাছে এসে হাত জোড় করে ক্ষমা চায়।
তোমাকে ক্ষমা চাইতে হবে না বিজয়, তুমি আমাদের নিজের সন্তান না হলেও তোমাকে আমরা কখনো পর ভাবিনি। তুমি তোমার অহংকার ভুলে গিয়েছো, এতেই আমরা খুশি। এবার আশা করি আমার রাজ্যের প্রজারা তোমার কাছ থেকে ভালোবাসা পাবে।
কিন্তু আমি কি করে প্রজাদের ভালোবাসবো? আমি তো একজন গরিব কাঠুরিয়ার ছেলে।
না, তুমি কাঠুরিয়ার ছেলে নও, তুমি এই রাজ্যের বড় রাজকুমার। আমি আমার অর্ধেক রাজ্য তোমার নামে আর অর্ধেক রাজ্য অমলের নামে করে দেব। এরপর দেখব তোমাদের দুজনের মধ্যে কার রাজ্যের প্রজারা বেশি সুখে থাকে।
পিতাজি, এতদিন প্রজারা আমার অহংকার দেখেছে, এবার সবাই আমার ভালোবাসা দেখবে।
দাদা শুধু প্রজাদেরই ভালোবাসবে, আমাকে ভালোবাসবে না।
<laughs>